বাংলাদেশের সেন্ট মার্টিনের প্রতি নজর যুক্তরাষ্ট্রের। প্রায় দুই বছর আগে উঠেছিল এমনই গুঞ্জন। এবার সামনে এলো বাংলাদেশের একটি বন্দরের দিকে নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে এই সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠকও করেছে দেশটি। এমনই সব তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the ইকোনমিক টাইমস. শনিবার U S eyes port in Bangladesh for Bay of Bengal presence শিরোনামে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের একটি বন্দরের দিকে এবার নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী দিনে Quad Ports for Future কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এই অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতেই এই উদ্যোগ নিচ্ছে ওয়াশিংটন। বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহেই ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে। এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে জানিয়েছেন, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্র প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে। তবে যুগান্তরের পক্ষ থেকে এই সংবাদের বিষয়ে জানতে চাইলেও অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে এক কর্মকর্তা কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। ইকোনমিক টাইমস এর আগে জানিয়েছিল, মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে। লক্ষণীয় বিষয়, কোয়াড পার্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশে এ মার্কিন পরিকল্পনায় ভারতের এখনও কোনো ভূমিকা নেই। এদিকে ভারত এখনও আগামী দিনে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য public-private partnership মডেল নিয়ে ভাবছে। Japan বাংলাদেশের মাতারবাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে। Japan এর এই অংশগ্রহণের লক্ষ্য হলো একটি বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট এবং শিল্পকেন্দ্র স্থাপন করা, যা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করার সুযোগ দেবে। এর ফলে খরচ ও যাতায়াতের সময় কমবে এবং বাংলাদেশ ও এর প্রতিবেশী ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বাণিজ্য বৃদ্ধি পাবে। তামজিদ মির্জা, Jugantor নিউজ।